সংসার চালানোর জন্য আবার 5 কেজি।
বোকাচোদা, আমি বলিনি, ও নিজে থেকে করছে।
এই
আমাকে আলু ই করতে বললে আমি এক্ষুনি আসলাম।
গোখো না যাও তো,
ও
পো পো করছে।
বেশি বেশি একবারে।
তোমাকে আলু ইয়ে করতে বলেছি, তুমি আলু ইয়ে করছো, আলু গোল গোল করছো।
হ্যাঁ, তোমার আলু দুটো ছিঁড়তে বলেছি।
এই চুপ করো। পরে এরা দুজন, এই কি করছো তোমরা এখানে? ই বাবা রে বাবা রে বাবা রে, এ কি কি করছো তুমি?
কি
কি করছো তোমরা কোনো?
আমার দিদিমা তো অবলা।
চপ?
হ্যাঁ,
তোমার দিদিমায়ের ঠাংমায়ের চপ।
তুমি বেসন গুলো নষ্ট করছো কেন? বসে বসে
আরে আরে, খাওয়ার বেলা তো কই বলবে না।
আমার খাওয়ার দরকার নেই, তুমি তেল নষ্ট করো না। লাস্টের বেলা সংসার মাসের শেষে তো আমি বলবো যে তেল শেষ হয়ে গিয়েছে, চপ মপ করে তেলগুলো সব শেষ করে দিচ্ছি তুমি।
আরে বোকা না যাও তো। কেন বাজার থেকে কিনে নিয়ে আসছো, সেটা খাচ্ছ আর বাড়িতে খাবে না নাকি?
খবরদার, তুমি তেল নষ্ট করবে না, বেসন নষ্ট করছি। আর ওই তুমি মানা করতে পারছো না ওকে?
কিনে নিয়ে এসছো কি জন্য তুমি?
হ্যাঁ,
কেন আমি মানা করবো কেন?
তোমরা কি করছো কেন?
না না, তুমি তেল বেসন কিনে নিয়ে এসছো কি জন্য বলো?
তেলগুলো
আমি বলেছি নাকি করতে?
তুমি নষ্ট করছো কেন আমাকে সেটা বলো।
ঘরে ভরে রাখার জন্য, পোকা হবে ফেলে দেবে সেটার জন্য, না খাওয়ার জন্য নিয়ে এসছো?
আমার কথা দেখে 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 কি করছো তোমরা?
দেখো
এ ওরা কুকুরই খাবে, মানুষের খাওয়ার মতন হয়েছে এগুলো?
ও কুকুরের মতো যখন কমনি কমনি চেটে চেটে খাবে তখন দেখবো।
এগুলো মানুষের খাওয়ার মতন চপ হয়েছে? অর্ধেক মাল পুরা, এটা তো পুড়ে গিয়েছে।
দেখো,
ও এটা গল্প করছিলাম, পুড়ে গিয়েছে একটু।
ও খেয়ে দেখো
পুড়ে যায়নি মানে এটা
না বকে চপ,
তুমি তুমি
থেকে একটু বেশি ভাজা গেছে।
না বকে চপটা খেয়ে দেখো চুল আছে নাকি।
এই চপের চুল তুমি খাও খাও, এনে
হ্যাঁ,
তোমার যদি
খা।
তা বোকাচোদা, গরম নাই, মুখে ছেঁকা লাগছে না, ফালতা মাল।
নষ্ট করছে, নষ্ট করছে জিনিস, আমার বেসম নষ্ট।
সরা এখান থেকে।
ও
তোমার খাওয়ার হলে খাবে, না খেতে হবে না।
দেবো কি
তোমাকেই দেবো, চোখে আঙুল ভরে দিয়ে আমার দেবো মেরাছে।
ঠিক হয়েছে?
কোথা থেকে এলো খেপাচোদা আমার?
এই কথাবার্তা ভালো করে বলবা, ঠিক আছে তো? তুমি কথাবার্তা ভালো করে বলবা।
তুমি ভালো করে বলো,
তুমি আমার এখানে চপ করি তুমি বেসম নষ্ট করছো,
এই বকো না যাও তো,
খেপাচোদাই তুমি।
আমার বেসম নষ্ট করছো তুমি। হ্যাঁ, তুমি আমার তেল নষ্ট করছো, তুমি একে মানা না করে একেবারে উস্কাচ্ছ তুমি। তোদের লজ্জা করে না? সংসারে লাস্টে এমনি তেল লাগে না, তেল তেল থাকে না, সংসার চালানোর জন্য আবার 5 কেজি।
আমি খাচ্ছি না, গান দিবিতে। বোকাচোদা, আমি বলিনি, ও নিজে থেকে করছে।
এই
আমাকে আলু ই করতে বললে আমি এক্ষুনি আসলাম।
গোখো না যাও তো,
ও
পো পো করছে।
বেশি বেশি একবারে।
তোমাকে আলু ইয়ে করতে বলেছি, তুমি আলু ইয়ে করছো, আলু গোল গোল করছো।
হ্যাঁ, তোমার আলু দুটো ছিঁড়তে বলেছি।
এই চুপ করবে, খবরদার। আর আমাকে জিজ্ঞেস না করে সব করবে না। বেসম নষ্ট, তেল নষ্ট, গ্যাস নষ্ট, বাজার থেকে দুটো কিনে
ওকে জিজ্ঞেস করতে বেশ করেছি, যাও।
কোথা থেকে এলো দিয়ে আমার চোখে আঙুল ভরে দিয়ে আমার পো
আনবো।
সেরকম বললে কালকে এগ রোল করবো।
পো করছে।
এগরোল তোমাকে করাচ্ছি আমি, এগরোল করাচ্ছি তোমাকে আমি। একটা জিনিস বাড়িতে করবে না। এইগুলো তো তুমি 5টা কিনে আনলে হয়ে যেত। কত করেছো, কত করেছো, কত টাকা লস, কত টাকা লস আমার।
তোমার খাওয়ার কি দরকার? তোমার খাওয়ার কি দরকার? খেয়েও না,
এমনি খাওয়ার পয়সা নেই, দু মুঠো ভাত জুটছে না ভালো করে, আবার বাড়িতে চপ করে খাচ্ছে, বাড়িতে চপ করে খাচ্ছে।
খেয়েও না, দেবো না তোমাকে খেতে। বেশ করেছি, যাও।
লজ্জা করে না তোমাদের?
তোমার না নির্লজ্জ তোমরা, লজ্জা আছে
তোমার লজ্জা নাই?
আমাকে কিছু লজ্জা করবে, আমাকে কিছু লজ্জা করবে?
খাওয়ার সময় তো খাবা।
তেল নষ্ট করছে তোমরা আমার সংসারের।
তোমার লজ্জা করবে কি করে? তোমার তো লজ্জা বলে কিছু নেই, নির্লজ্জ বেহায়া লোক একটা।
সে তো তোমরা। এবার বললে আমাকে তেল আনতে, বললে আমাকে বেসম আনতে, বাজারে আনবো, খুব আনবো, মুখে মুক্তি দেবো। আনতে বললো তেল আনতে।
তোমার মুখে ছড়ছড় করে মুছে দেবো।
আমার মুখে তো মুত পাই তোমরা, আমার মুখে তো মুতার জন্যই আইছো তোমরা, আমার মুখে তো মুত পাই। দাঁড়া বাবাকে বলছি, দাঁড়া।